বন্ধুরা, ছাদ বাগানে শিম গাছ করতে গিয়ে অনেকেই আমাদের নাজেহাল অবস্থা। যখনই ঠিক ফুলগুলো আসার সময় তখনই গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে। কী ধরনের টব নেবো, কী ধরনের খাবার দেব যাতে আমাদের ছাদ বাগান থেকে আমরা কটা শিম পেতে পারি। এবং বিশেষ করে আরেকটা যেটা সমস্যা হচ্ছে যে শিম গাছের ডগগুলো হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে, পাতার মধ্যে ছোপ ছোপ দাগ পড়ছে। এটা কেন হচ্ছে আমি যেটুকু জানি সেইটুকুই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমার গাছটাতেও সমস্যা হয়েছে, আমি এখানে কি করব সেটা বলবো এবং আপনাদের যাদের সমস্যা হয়েছে আপনারাও সেটা করলে আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। এবারে দেখুন, শিম গাছ আমরা প্রত্যেকেই ছাদ বাগানে করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি একটি শিম গাছের ভিডিও নিয়ে। শিম গাছ নিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের নিজেদের দোষেতে। আমার এক ক্যান্সার পেশেন্ট বন্ধু আছে, তিনি একটি ভিডিও পাঠিয়েছেন যে তার গাছের শিম গাছের ডগগুলো পুড়ে যাচ্ছে, পাতাগুলো মরচে ধরার মতো হয়েছে, এটা আমি কি করব বলো? তাই ভাবলাম আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসি, যাদের যাদের এরকম সমস্যা হচ্ছে যদি একটু এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। প্রথমে যেটা বলবো যে ভুলটা আমরা প্রথম করি, প্রথম হচ্ছে যখন মাঠেতে চাষ করা হয় শিম, সেটা হচ্ছে রথের পরেই তারা বীজ বসায়। ঝিঙের মাচা থাকে, ঝিঙে গাছে ঝিঙে হয়, আর পাশেই তারা কিন্তু মাটি তৈরি করে মানে বীজ বসিয়ে দেয়, শিম গাছটাকে রেডি করে। তারপর কি করে, যখনই ওরা বোঝে যে এবার আমাদের ঝিঙে গাছ থেকে আর আমরা ভালো ফলন পাবো না, ঝিঙে গাছগুলোকে তুলে দিয়ে তারা তখন কি করে সেই মাচার মধ্যে হচ্ছে শিম গাছটাকে তুলে দেয়। কারণ হচ্ছে তাদেরকে আগাম বাজারটা ধরতে হবে। সেই প্রথম বাজারটা ধরতে পারলে 100 টাকা 150 টাকা কেজি শিম বিক্রি হচ্ছে। এরপরে যত শীত বাড়বে এত শিম আসবে বাজারে, ছ্যাঁছা করবে, তখন কিন্তু তারা দামটা পাবে না, যার জন্যই তারা আগাম চাষ করে। আর সেইখানেই আমরা ভুলটা করে কিছু মানুষ আছে, আমরা সেই সময়তে বীজটাকে বসিয়ে দিলাম 10 ইঞ্চি 12 ইঞ্চি টবের মধ্যে। তাতে কি হলো, গাছটা তো খুব সুন্দর হলো। যখন এবার আমাদের এই সময়তে যে ফলন দেওয়ার সময় আসবে তখনই গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে, ডগগুলো হচ্ছে শুকিয়ে যাচ্ছে, নানান রকম সমস্যার সৃষ্টি কিন্তু করছে। এটা হচ্ছে একটা মারাত্মক কারণ, যার জন্য শিম গাছ আমি বলছি যারা করতে চাইছেন ছাদ বাগানে এত তাড়াতাড়ি আপনারা বসাবেন না। আপনারা ভাদ্রের শেষে বা সেপ্টেম্বরে বসিয়েও কিন্তু গাছে শিম পাবেন। দেখুন আমি বসিয়েছি, আমার গাছের গ্রোথ দেখুন, গাছে কোনো অসুবিধা হয় না। গাছের যে সমস্যাটা হয়েছে এই যে অতিরিক্ত বৃষ্টির কারণে এটা হয়, এই সমস্যা অতিরিক্ত রোদের কারণেতেও হয়, কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। সেখানে আমি এখানেতে কি স্প্রে করব সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারাও করুন, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে বেরিয়ে আসবো।
আর এবং আমরা এখানে ছাদ বাগানে যারা অনেকেই দেখেছি গাছ পুরনো গাছ রেখে দেন, যদি 12 মাস সিম গাছ থেকে ফল পাওয়া যায় সেই গাছ রেখে দিয়ে লাভ আছে। আমি তো বলবো না হলে নচেত সেই গাছ আমার মনে হয় ছাদ বাগানে রাখা উচিত নয়। আর এই দেখুন, এই শিমটা তো আমার একদমই পছন্দ নয়, কিন্তু আমি এখানে বেশ কিন্তু শিম কিন্তু ওই পেয়েছি। এবারে আমি এখানে সার প্রয়োগটা যেটা করব, দেখুন থার্মোকলের পেটি যা দেখতে পাচ্ছেন, এটাতে আমি শিম বীজ বসিয়েছি। এতখানি জায়গাতে এতটা মাটি আছে, তারপরে তো দুপুরে যখন আসি তখন কিন্তু গাছটা ঢলে পড়ে, মাটি শুকিয়ে যায়, এতটাই শিম গাছের শেকড়ে কিন্তু মানে বেড়ে যায়। এখানে এবার যে সারগুলো নিয়েছি একটুখানি বলে দিই বন্ধুরা। এটা হচ্ছে নিমখোল রয়েছে, এখানে একটু ধরবি গোল্ড নিয়েছি, একটুখানি সর্ষের খোল নিয়েছি, একটু ডিমের খোলা নিয়েছি, আর আমি কলাকে শুকিয়ে একটুখানি কুচিয়ে নিয়েছি, আর একটুখানি গোবর সার আছে, এইটাই কিন্তু আমি দেব। আর এই সময়তে যখন ফুল আসবে পটাশ জাতীয় খাবারটা অবশ্যই আমাদের দিতে হবে। কেউ কলার খোসা দিতে পারেন, রাসায়নিক দিতে চাইলে সাদা পটাশ বা লাল পটাশ আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে হালকা করে এখানে খসে দেবো। আর এটার মধ্যে রয়েছে হিউমিক বন্ধুরা। গাছের শেকড় অনেক সময়তে যদি থমকে যায় সেক্ষেত্রেও গাছের কিন্তু অবনতি হয়, যার জন্য আমি এখানে একটু হিউমিক দিয়ে দেবো শিকড়টাকে ঠিক রাখার জন্য। এবার আস্তে করে হাতে করে নাড়া দিয়ে দেবো, দিয়ে এখানে জল দিয়ে দেবো। তাহলে এখানকার কাজ কিন্তু আমার শেষ হয়ে গেল বন্ধুরা। হিউমিকের গুঁড়োটা এবার আস্তে করে দেখুন আমি একটুখানি ছড়িয়ে দেবো, ছড়িয়ে দেওয়ার পরে জলটা দেবো, তার আগে জলটা দেবো না। জলটাকে আপনারা মেনটেন করুন, তাহলেই কিন্তু গাছ কিন্তু সুন্দর থাকবে। আর একটা কথা বলি বন্ধুরা, শিম গাছে কিন্তু খাবারটা আপনারা দিয়ে যাবেন, না হলে খাবারের অভাবেও কিন্তু শিম গাছ নানা রকম সমস্যার সৃষ্টি করে। সেই দিকটা আমাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। সুন্দর একটা শিম গাছ থেকে ফলন পেতে গেলে আমাদের এই দিকগুলো খেয়াল রাখতে হবে। আর আমরা নিম তেল প্রতি সপ্তাহেতে ব্যবহার করব বা কাকা এগুলো ব্যবহার করে যাব। একটা অনুখাদ্য ওই মুহূর্তে আমরা ব্যবহার করে দেব, সেটা আপনাদের অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, যেটা যার কাছে আছে একটা কিন্তু আপনারা এখানে ব্যবহার করে দেবেন। শেকড় এরকম হয়ে গেছে, গাছটা খুব খারাপ হয়ে গেছে, তুলে ফেলে দিয়ে এখনও কিন্তু শিম বীজ বসালে আপনারা সুন্দরভাবে ছাদ বাগান থেকে কিন্তু সুন্দর শিম পেতে পারেন। এবারে দেখুন এই যে গাছের পাতাগুলো মরচে ধরে যাচ্ছে এবং ডগগুলো যে শুকিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ওয়েদারজনিত কারণেতে হয়, এটা ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের কারণেই হয়। কোনো সময় অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, কোনো সময় অতিরিক্ত রৌদ্র হচ্ছে, যার জন্য সমস্যাটা সৃষ্টি হয়। আর আমি প্রত্যেককেই বলি, যারা ছাদ বাগান করছেন একটা প্লাইস্টোমাইসিন রাখুন যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে। ধরুন সাপটাই নর্মালি আমরা যেহেতু দাম কম আমরা রেখে থাকি ছোট ছোট প্যাকেটগুলো। সব ফাঙ্গিসাইডের সঙ্গে প্লাইটোমাসিন মিশিয়ে দুবার স্প্রে করে দিন, গাছটা কিন্তু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তবে খাবারটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে। আর এই রকম হয়ে গেলে একটুখানি অনুখাদ্য গাছে ব্যবহার করতে হবে। আর আপনারা কীটনাশকটা বললাম অর্গানিকভাবেই করুন, প্রতি সপ্তাহে এগুলোকে করে যাবেন, দেখবেন গাছে কিন্তু আর সমস্যা হবে না। আমি যেভাবে পরিচর্যা করি সেটাই তুলে ধরলাম। আমার গাছেও সমস্যা হয়েছে, আমি একবার স্প্রে করে দিয়েছি আর 15 দিন পরে আর একবার করে দেবো, তাহলেই এটা ঠিক হয়ে যাবে। বন্ধু, শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঠিক হলো কিনা। আর এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, আপনাদের সঙ্গে কথা হবে। সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আজকের মতো নমস্কার।